ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। যে প্রশ্ন করেছেন আপনি, জোহরের এবং আসরের সালাত কাজা হয়ে যায় বিশেষ কারণে এবং মাগরিবের শেষ ওয়াক্তে সফর থেকে ফ্রি হই, এখন শেখ আমি কোন ওয়াক্তের সালাত আগে আদায় করব? এখন মাগরিবের ওয়াক্ত শেষ হচ্ছে, এটা আদায় করব না জোহরের, তারপর আসর, তারপর মাগরিবের? জানাবেন। জি, এর উত্তর হলো বিল্লাহি তৌফিক, যদি মাগরিবের টাইম শর্ট হয়ে আসে, মানে মাগরিবের টাইমও ওভার হয়ে যাওয়ার উপক্রম, আর মাগরিবের টাইম মনে রাখতে হবে এশার আগ পর্যন্ত, সুতরাং এটা মাথায় রেখেই কাজ করতে হবে। তো মাগরিবের টাইমও যদি একবারে সংকীর্ণ হয়ে যায় যে এশা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, তাহলে ওই মাগরিবের সালাতটা আদায় করে নেবে, এরপরে জোহর আসর সালাত আদায় করে নেবে যথা সিরিয়ালে। আর যদি এই তিন ওয়াক্ত পড়ার সময় থাকে, অর্থাৎ মাগরিবের টাইম ওভার হওয়ার আগেই যদি জোহর আসর পড়ে নিতে পারে, এরপরে মাগরিব শর্ট টাইমে পড়তে পারে, তাহলে আগে জোহর, তারপরে আসর, তারপরে মাগরিব পড়বে। এটাই হলো নিয়ম। এটাই হলো নিয়ম যে সিরিয়াল মেনটেন করে সালাত আদায় করতে হবে। কিন্তু শুধুমাত্র যদি উপস্থিত সালাতের টাইম সংকীর্ণ হয়ে যায়, এই অবস্থায় উপস্থিত সালাত পড়তে হবে, কারণ ওই সালাত আদায় না করলে ওই সময়ে ওটাও কাজা হয়ে যাবে। তো তিন ওয়াক্ত কাজা হয়ে গেল, তিন ওয়াক্ত কাজার চেয়ে দুই ওয়াক্ত কাজা থাকে, এটাই তো যুক্তি বলে শরীয়তের, এটাই বক্তব্য। কিন্তু যদি টাইম থাকে তাহলে সিরিয়াল মেনটেন করতে হবে। অনুভাবে এমন যদি হয় যে এশার নামাজ কাজা হয়ে গেছে, গ্রহণযোগ্য কোনো কারণ, হয়তো ঘুমিয়ে গিয়েছিল, চেতন পায়নি, তো এরকম কোনো গ্রহণযোগ্য কারণে এমন টাইমে যদি চেতন পায় যে সময় ফজরের শেষ অক্ত, মানে সূর্য ওঠা ওঠা ভাব, কয়েক মিনিট আছে, তাহলে ওই টাইমের জন্য আমরা বলবো যে আগে ওই ফজরের সালাত আদায় করে নেবে। কিন্তু যদি এমন হয় যে সূর্য উঠে নাই, যথেষ্ট টাইম আছে, আধা ঘন্টা টাইম আছে বা 15-20 মিনিট মতো টাইম আছে, তাহলে আগে এশা পড়ে নিতে হবে, যে এশা গ্রহণযোগ্য কারণে ভুলে গিয়েছিল বা পড়তে পারেনি, এরপরে জোহর, এরপরে ফজর পড়ে নেবে।
কিন্তু যদি উপস্থিত নামাজের সময় সংকীর্ণ হয়ে যায়, বের হয়ে যাওয়ার উপক্রম, মানে ওই সালাতের টাইমও চলে যাবে এবং কাজা করতে হবে, তাহলে এই অবস্থায় শুধু ব্যতিক্রম যে উপস্থিত নামাজটা আদায় করে নিতে হবে, সালাতটা আদায় করে নিতে হবে, এরপরে যেগুলি কাজা হয়েছে সেগুলি সিরিয়ালি কাজার আদায় করে নেবে। এটাই হলো নিয়ম। আল্লাহ আলম, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ। এবং চেষ্টা করতে হবে যেন সালাত কোনো ক্রমেই কাজা না হয়, সফরে হোক সফর ছাড়া হোক, কাজা যাতে না হয় সেটাই খেয়াল করবে। আল্লাহ আলম।